হ্যালো বন্ধুরা, এই যে দেখছো আজকে গোলুদের বাড়ি পুজো ছিল, গৃহপ্রবেশ। এই যে আমরা পুজোটা কিন্তু সকালে হয়েছিল, আমরা কিন্তু বিকেলে প্রসাদ নিতে গেছিলাম, দেখতে পাচ্ছ এই বিকেলে। এই দেখো গোলুদের বাড়ি পুজো হয়েছে। এই যে এই যে আমাদের গোলু, এই যে বাড়ি পুজো। এই যে আমার বান্ধবীরা তো তোমরা সবাই চেনো দাঁড়িয়ে আছে, আর বান্ধবীর মেয়ে একটু আগে চেয়ার ছিল, উঠে চলে গেছে। দেখতে পাচ্ছি আমরা প্রসাদ নিতে গেছি। আর এই যে হলো গোলুর মা, এই যে গোলুর মা। আর এই যে আমাদের বাড়ির ঠাকুর, আমরা সকালে পুজো করেছিলাম, সেটা এই যে দেখতে পাচ্ছ সকালে পুজো করেছি। যেহেতু যে সকালে পুজো, আজকে সকালে খুব সুন্দর রোদ্দুর, কিন্তু আষাঢ় শ্রাবণ মাস হলে কী হয়েছে, এখন কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই, শুধু রোদ্দুর আর রোদ্দুর, রোদ্দুর আর রোদ্দুর, চারিদিকে শুধু রোদ্দুর আর রোদ্দুর। তারপরে আমি দুপুরবেলা কী কী রান্না করেছিলাম সেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো কী কী রান্না করেছি। রান্না করেছি ভাত, এক গামলা ভর্তি ভাত। তারপরে রান্না করেছি ডিম দিয়ে আর সোয়াবিন দিয়ে একটা তরকারি, দেখতে পাচ্ছ? কে কে পছন্দ করো ডিম দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি বলবে। এই যে ডাল, মুসুর ডাল। আর এটা বলো তো কি বলতে পারলে না তো, এটা হলো মান কচু বাটা ভাজা, আর এটা উচ্ছে আলু ভাজা। দেখেছো সব রান্না করেছি। তবে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর বলছি ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না কিন্তু। আর এই যে আমাদের বাড়ি। তবে ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই সবাইকে। দেখো কি সুন্দর রোদ্দুর, আর এই যে গোলুদের বাড়ি পুজো, সামনে থেকে দেখিয়ে দিলাম গোলুদের বাড়িটা কেমন লাগলো সবাই বলবে, জানাতে ভুলবে না কিন্তু। বাই বাই, টাটা সবাইকে।